গাজুয়াতুল হিন্দ যুদ্ধের সময় কি চলে গেছে এসেছে হ্যাঁ চলে আসে নেমে পড়েন এই গাজুয়াতুল হিন্দদের বিষয়টা এই যুদ্ধ সংগঠিত হয়েছে এটা হয়ে গেছে এই কাজুয়াতুল হিন্দ মানে হিন্দদের যুদ্ধের যে হাদিস এটা কত হয়ে গেছে এটা বলে গেছেন ইমাম ইফলু কাসির রাহিমাহুল্লাহ সাতশো তিয়াত্তর হিসিদ তার জন্ম কত আগে বলে গেছেন যে এই যুদ্ধটা হয়ে গেছে আপনারা জানেন না আর এখন এই এই হাদিসটা বলে কুতুপুতে দেয় মানুষকে এখনই যুদ্ধ হবে জয় হবে হবে তবে প্রতিষ্ঠিত আগে এটা ইঙ্গিত বহন করে ইসা সালামের সময় যখন ইমাম মাহাদি থাকবেন কথা বোঝা গেছে এইটা হাদিসের একটা ভুল ব্যাখ্যা এই যে একটা এটা ভুল ব্যাখ্যা যে গাজুয়াতে হিন্দ হবে এই হিন্দুস্তান জয়ী হবে এই কথা বলে লাগাই লাগাও মারো আর কেন আপনি আম্মার তার মা পিটাচ্ছে মারছে বেলাকে মারছে আল্লাহ রাসুল দেখতে পাচ্ছেন নবী প্রতিবাদ করেননি কেন আল্লাহ নবী এক নম্বর অপরাধী না প্রতিবাদ করেননি কেন প্রতিবাদ করতে পারবেন না আল্লাহ রাসুলের মাথার উপরে মোটের ভিড়ু চাপে চাপে দেশে ইবনে মাসুদ বলছেন আমি দেখতে পাচ্ছি কিছু করার নাই এর তখন জিহাদ করেননি কেন জিহাদ করতে মরবে আরে জিহাদ টাইম আছে সামর্থ্য না থাকা পর্যন্ত নামা যাবে মার খাচ্ছে দেখতে হবে আপনাকে এটাই শুননা এইটা মেনে নিলে মক্কায় এত অত্যাচারিত হয়েছেন সাহাবিরা হিজরত করে হাতশাই চলে গেলেন তাও বুঝে আসে না আর গাজু হিন্দ হিন্দি করবেন এখন কষাই হলো মুসলিমদেরকে মারা নিয়ে একদিনে চৌষট্টি জেলায় বোমা হামলা করে সবগুলো পালাই গেছে এখন কাকে ফাঁসি দিয়েছে কেউ মরেছে কেউ এখন গর্তে আছে আর জেল খাটছে বছরের বছর তেরো চোদ্দ বছর বছর জেলখানায় আছে এটা অযোগ্যতা অবুজ এটা এটা না সুর দিয়ে বক্তব্য দেওয়া এটা বলেছি আগে তিন মাস পরে ট্রাম্প আমেরিকার প্রোডাক্ট হবে বাংলাদেশের কপালে কি আছে আমরা ট্রাম্পের উপরে ভরসা করি না ট্রাম্প বাইডেন একই আপনারা বেশি বেশি প্রশ্ন করেন একটা বুঝ দি দেখি আচ্ছা হামাস আর যুদ্ধ হচ্ছে তাই না কার পক্ষে আপনারা আচ্ছা আমি প্রশ্ন করি ইউক্রেন আর রাশিয়া যুদ্ধ হচ্ছে কাদের পক্ষে আপনি কারো পক্ষে নেই তাই না এদের পক্ষ নিয়ে আপনার কি লাভ শোনেন শোনেন এখন ইসরা আর ইরান দুইটা যুদ্ধ হচ্ছে নেন কেন আপনারা নেন কেন ইরান আর মুসলিম রাষ্ট্র ইরান ইহুদি খ্রিস্টানদের খারাপ এদের এদের জিজ্ঞেস করতে হবে কেন আমরা ইউক্রেন রাশিয়া আপনার ভাবনা নাই ভাবনা শুধু ইরান আর কি নিয়ে ইরান আর ইসরায়েল নিয়ে না আমি একটু চিন্তাও করি না আমি দোয়া করি আল্লাহ ইরানকে তুমি ধ্বংস করো ওখানে মুসলিম রাষ্ট্র যেন হয় প্রকৃত এখনো ইহুদি খ্রিস্টান খারাপ পড়া পড়ায় আছে ওখানে হামলা করবে ইসরায়েলে হামলা করছে একটা তেলাপোকা মরেনি ক্ষেপণাস্ত্র গুলো কত মানব বন্ধব পরিবেশ বান্ধব ছিল একটা মরেছে হামলা করবে ইসরায়েল আগে ঘোষণা দেয় আমেরিকা আগামীকাল হামলা করতে পারে এগুলো ফাইজলামিন একটা আর ইর দোকান আপনাদের দুলা ভাই তো দুলা ভাই না দোকান সুফিয়া কি তাই না কেন ওর অস্ত্র কম আছে ফিলিস্তিনকে সহযোগিতা করেছে একটুকু করেছে লম্বা লম্বা কথা বলে করেছে কেউ করবে না আরাকানে করেছে আরাকানে এতদূর লোক মারা গেল ইরদোগান কিছু করেছে ইরান কিছু করেছে আপনারা মতো গাধা নাকি ওরা ওরা জানে আরাকানে কারা আছে ওদেরকে সহযোগিতা করলে কি হবে ওরা জানে আরাকানকে সহযোগিতা করে সৌদি আরব আরাকানে আছে আট সৌদি আরবে শুধু আরাকানি মুসলিম আছে আজ থেকে 10 বছর আগে শুনেছি 18 লক্ষ তাদেরকে সিটিজেনশিপ দিছে। সৌদি আরব দেয় জীবনে তুরস্ক দিবে ইরান কোনোদিন দিবে এরপর এর দোকানে আপনাদের দুলা ঠিক আছে এদেশে ইসলাম কারা এনেছে অলিয়া উলিয়া অলিয়া উলিয়া নামে যারা পূজা করেন আপনারা এগুলো সব সয়তাম যারা মানুষের পূজা করে ন্যাংটা হয়েছিল তারা কি অলিয়া হয় যেমন শিয়াল পীরের মাজার লাঠি পীরের মাজার এগুলো সব বাটবারই আর শিয়াল কোনো দিন অলি হয় নাকি বলে দেখি শিয়াল অলি হয় এগুলো সব ভন্ডামি এগুলো জমার দিনে খুদবার চলাকালীন সময়ে দ্বিতীয় খুদবার মুসল্লিদের নিয়ে হাত তুলে দোয়া করা যাবে কি না যাবে না আপনি বলেছেন হানাফি ইমামের পিছনে নামাজ হবে না আমি এটা বলেছি বাক্যটা ভালো করে বলতে হবে হানাফি ইমাম নামাজ হবে না কথা বলিনি আমি বলছি যারা সুফি সুফি আকিদা বাংলাদেশ কোনো হানাফি আছে বাংলাদেশ কোনো হানাফি নাই সব দেওবন্দি আর মাতৃদি আর আশারি আর বেরলবি এরা হানাফি না তো বাংলাদেশে একজন হানাফি নেই হানাফি প্রকৃত হানাফি হলে হানাফি হানাফি সেই যে ব্যক্তি ইমাম আবু হানিফার আকিদা এবং আমুলকে ফলো করে বাংলাদেশের যারা নিজেদেরকে হানাফি বলে ব্যবসা করছে এরা ধোকাবাজ এরা এরা ধোকাবাজ ইমাম আবু হানিফা রহমান আকিদাও মানে না আমুলও মানে না ওরা আকিদা মানে আশাহি আর মাতৃদি আর মাসলা মানে দেওবন্দি ওরা দেওবন্দি ওরা বেরলবি এরা হানাফিকে বললো আর আমি বলেছি যাদের আকিদা আল্লাহ সর্বত্র বিরাজমান এদের পিছনে নামাজ হবে না যারা বলে আল্লাহ নিরাকার যারা বলে নবী এখনো মরেনি যারা তাবিজের ব্যবসা করে এদের পিছনে নামাজ হবে না এ কুফুরি আকিদা এইগুলো যারা মিলাদ করে তাদের পিছনে নামাজ হবে না নামাজ পড়লে বাতিল হবে আপনারা পড়বেন না রাষ্ট্রে ইসলাম কায়েমা আহলে হাদিস আলেমদের কোনো ভূমিকা দেখা যায় না আসলে ইসলাম কায়েমটাই তো বুঝেন না আপনি তাই না ইসলাম কায়েম কাকে বলে এটাই তো বুঝেন না ভ্রান্তির বেড়া দিন বই আছে এটা পড়ে নিয়ে বিয়ের ক্ষেত্রে তিনদার মেয়ে চিনার উপায় কি এখন দিনদার মেয়ে আপনি পাবেন বুঝে আল্লাহর কাছে দোয়া করেন বোরকা পরে ফোস্ট করে দোয়া করেন আল্লাহর কাছে দেখবেন চেষ্টা করবেন চেষ্টা করতে তো সমস্যা নাই চেষ্টা করবেন মাকে মার সঙ্গে জিজ্ঞেস করবেন জানবেন এলাকার মানুষকে জিজ্ঞেস করবেন আর প্রথম হলো কি আল্লাহ যেটা একটা নেককার কোন মেয়ে যেখানে ব্যবস্থা করে দিও কিন্তু আপনি নেককার খুঁজেন আগে দেখেন কোন মেয়ে এটা বেশি শিক্ষিত তাই না বেশি ন্যাংটা বাংলাদেশের বর্তমান পরিস্থিতির সাধারণ মুসলিমদের করণীয় কি এই নিষিদ্ধ করেন দাবি তোলেন কথা বোঝা গেছে যারা রাষ্ট্রবিরোধী কার্যক্রম করে তাদের তথ্য দেন প্রশাসনকে দেশটা তো ইন্ডিয়ার কাছে বিক্রি করে দিয়েছেন তাই না একদিন বক্তব্য দিয়েছিলাম মোদীর বিরুদ্ধে তাই ডিবি অফিসে নিয়ে আমার যা যা করছে আওয়ামী লীগ সরকার আমলে নির্যাতিত আলেম সাইদিকে নিয়ে এত কথা বলেন আপনি কিন্তু বিএনপির আমলে নির্যাতিত আলেম ডক্টর গালেব সারকে নিয়ে কিছু বলেন না কেন তোমার জন্মে মনে পরে হয়েছে ডক্টর গালেব সারের সম্পর্কে গত কয়েকদিন আগেও বলেছি আপনি তো বয়রা ইবলি শয়তান আপনার কানে পেশাব করে দিয়েছে আমার কথা জীবনে শুনতে পাবেন না আপনি কোনোদিন পাবেন না আপনি কোনোদিন পাবেন না আপনার চোখে শয়তান পেশাব করে দিয়েছে একদিন করেনি বহুদিন তাই করছে কানেও পেশাব করে দিয়েছে গালেব সারকে জেলখানা থেকে বের করার জন্য আমরা কি সংগ্রাম আন্দোলন করিনি করিনিদি সাহেব সম্পর্কে বলবো না মানে কেন বলি আপনি জানেন না সাহেব সাহেবকে বলি তো আপনার জন্যই জালহাদিসের কবল রাসুদালামের সালাত এই বইটা পড়ে আমার কাছে নয় পৃষ্ঠার একটা পত্র লিখছিলেন দুই হাজার তেরো সালের পঁচিশে এখানে মনে হচ্ছে আপনার প্রশ্নটা করার মধ্যে আপনার অন্তরে কোন বক্রতা আছে আমি এটা বলি দাওয়াতের উদ্দেশ্যে যখন শিরোনামে পত্র আসলো ভুল সংশোধনে সফলতা আছে ব্যর্থতা নেই লজ্জারও কিছু নেই তখন আপনার মতো মানুষের অজু নষ্ট হয়ে গেছিল কি সর্বনাশ হয়ে গেল সাহিদি সাহেব যদি নামাজ চেঞ্জ করে ফেলে দেয় তাহলে বাংলাদেশে তো আর কেউ থাকবে না সব আহলাদেশে হয়ে যাবে এ দেখেন আহলাদিসদের জন্য বলি আরো বলবো মরা পর্যন্ত বলবো আমি কি আমার সম্পর্কে বলেছি আমার বাপ সম্পর্কে বলেছি বলবো পত্রটা পড়ে দেখেন কি লেকসেনের মধ্যে উনি যেটা করেছেন আমি তো করতে পারবো না এখনো বলছি ভবিষ্যতে বলব বাংলাদেশের অধিকাংশ মানুষ যে সালাপ পড়ে সে সালাদ কি রাসলের সালাদ জাল সালাত না এটাই উনি বুঝে পত্রটা দিয়েছিলেন ভাষাটা কি ভুল সংশোধনে সফলতা আছে ব্যর্থতা নেই লজ্জারও কিছু নেই এটা তো মানুষকে বুঝাতে হবে তোমার আমুল ভুল তোমার মানহাস ভুল এটা জাতিকে বুঝাতে হবে না আপনার কথা বললে তো হবে না সাইদি সাহেবের কথা বললে মানুষ বুঝবে যে এত বড় আলেমেরও সালাতে ভুল ছিল তবে তিনি যে আশি সালেই বলেছিলেন উনিশশো আশি সালে যে আপনারা আল্লা আলবানির বই পড়ে সালাদ শিক্ষা বই পড়ে সালাদ পড়বেন আপনি পড়েছেন আশি সালে বলেছেন সেই চিটাগং তাফসির মা ফেলে আপনি পড়েননি কেন আলবানির বইটা নাসিরুদ্দিন আলবানি সালাতের বই আর আমার যাতে সালাতের বইয়ের মধ্যে কোন মাসালাগত কোন নাই একই পড়ে দেখেন আপনি খালি একবার পড়ে কিন্তু আপনার তো ওজন নষ্ট হয়ে গেছে হাই মাথা নষ্ট করে দিল এই মুজফর বিন শেষ করেছে আমার নামে কত মিথ্যাচার করলেন না দেখাই হয়নি সাক্ষাতে হয়নি চিঠি লেখেনি মুজফর মিথ্যাচার করছে এরও বিচার হবে ইনশাল্লাহ তো প্রশ্নটা করেছেন আপনার বাঁকা দৃষ্টিতে আমি বুঝেছি আপনারা বুঝেন বলেছেন বাংলাদেশে যা হচ্ছে খারাপ হচ্ছে তার মন্তব্যকে আপনি কিভাবে দেখেন বাংলাদেশে যা হচ্ছে ভালো হচ্ছে এখন আপনার ধৈর্য ধারণ করেন আপনারা ধৈর্য ধারণ করেন এছি লাফালা করে লাভ হবে না ইনশাআল্লাহ আপনি সাইয়েদ সাহেবর প্রতি প্রশংসা করেন একই মানুষ প্রশ্নটা করেছে দেখেন আর বলছি প্রশ্নটা একই মানুষ করেছে আমি যা আগে কথারা বললাম এমনি বলিনি কোথায় গেল প্রশ্নটা মিথ্যা গেল প্রশ্নটা এখানে দুজনে পড়ে গেল এখানে আছে আমি প্রশ্নটা খুঁজে পেলাম না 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 এটা তো আলাদা প্রশ্ন আপনি সাইদি সাহেবের প্রতি প্রশংসা করেন তাহলে বাংলাদেশ জামাত ইসলামের যোগ দেন না কেন প্রশ্নটা পেলাম না এখানে কোথায় গেলেন এইগুলো সব খুচরা খুচরা মানুষ এগুলো সব হ্যাঁ এগুলো আবেগী লোক কিছু জামাত ইসলামের আকিদার ব্যাপারে আমি লেখছি আপনি জানেন পড়েছেন আপনি না না প্রস্তুতা করছে অন্য উদ্দেশ্য আমি নাইনটি নাইন পার্সেন্ট কনফার্ম এক পার্সেন্ট যদি মিথ্যা হয় আল্লাহর কাছে মাপ চাই এক পার্সেন্ট আমাকে কিছু মানুষ বলছে যে বিন বিনসেন ভালো করে শুনেন আপনারা ইসলামের সর জামাত ইসলামের সর হিসাবে আহাদ সমাজকে সে ধ্বংস করছে বুঝছেন আমি গোপনে জামাত ইসলামে যোগ দিয়েছি দেওয়ার কারণে এই কাজটা হচ্ছে শোনেন এই পাপের কি শাস্তি হবে দুনিয়াতেও দেখবো ইনশাল্লাহ দেখব আমার নাম এই অপবাদটা শুধু গোটা দেশ প্রচার করেছেন এই অপবাদ একবার দেওয়া হয়েছিল ডক্টর মুস্তুদ্দিন সাহেবকে এরপরে এই অপবাদ আমাকে দেওয়া হয়েছে যেটা বললে খাবে সবচেয়ে ভালো খাবে কিন্তু এই কৌশল কাদের ইহুদিদের কৌশল না এটা এটা তো ইহুদিদের কৌশল আপনি রাগে প্রস্তুতটা করেছেন আগে তো অপবাদ দিয়েছেন যে জামাত ইসলামের সর হিসাবে ঢুকে আহলাদিদের সর্বনাশ করছি আর আমি আজকে বলবো আপনি নিজেই যে প্রচারণা করছেন আপনি নিজেই জামাত ইসলামের ঢাল হয়ে আহলাদি সমাজকে ধ্বংস করলেন হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট বলে দিলাম একটা এখানে কোনো পার্সেন্টেজ নাই একবারে হান্ড্রেড হান্ড্রেড বলে আপনার কথা আপনার বক্তব্য আপনার আচরণ চলে আসে সব ওই যে যেটা ইখোয়ানিদের আচরণ তার মধ্যে চলে আসে আপনি আবার চিন্তা করে দেখেন আমি কি বলতে গেলাম এটা ভবিষ্যতে আর করবেন না এটা করে এটা করে কেউ কখনো সফল হয় না এটা করে কেউ সফল হয় না না খুব দরকার এটা জানার জন্যই তো করেছে এটা আমাকে বলার জন্যই তো করেছে এটা কত কত ভাবে চেষ্টা করেছে আজকে প্রকাশ্যে বললাম তাই আমার নামে এই মিথ্যাচারটা করছে ওদের কারো ক্ষমা নাই ক্ষমা নাই ওদের তবে ইতিহাস আমরা শিবির আমরা জানি না কে আগে জামাত ইসলাম করতো আমরা জানি না তোমার নাড়ি ছেড়ে ফেলে দেবো কিন্তু মনে রাখো ইনশাল্লাহ আমার পিছনে লেখো না তোমার ইতিহাস আমি জানি ফাঁস করবো না মানে আজকে শুধু বলে গেলাম কত সালে শিবিরের সদস্য তুমি ছিলে সভাপতি ছিলে কত সালে কত সালে শিবির করেছো ওই পেটে জামাত ইসলামের ঘুষি আছে তাই না না এখন হয়ে হয়ে পয়সা লাগে না পারাকাল্লা ফিগুম জাকুমল্লা খায় মহারাজপুরের মানুষ আজকে এমন একটা না প্রশ্ন করেন আমার ভাই বলেন হ্যাঁ না মেহরাবের বিষয়টা হলো যখন ইমামের থাকার জায়গা থাকবে মেহরবের বাইরে দাঁড়ালে ভালো মেহরবের ভিতরে দাঁড়িয়ে ছাড়া সমস্যা নাই তবে সবাই এ ব্যাপারে একমত যে ইমামকে যেন দেখতে পাই ইমামকে যেন কি দেখতে পাই আমরা কিন্তু একটা ফটোয়া দিয়েছি এখ্লাসে এই মাসে দিয়েছে পড়ে নিয়ে এই ডিসেম্বরে আসবে মেহরবের ব্যাপারে ইমামকে যদি দেখতে পাই এই জন্য আমরা বলেছি পিছনে যদি ইয়া হয় আর একটা প্রশ্ন করেছে উত্তর দেব শেষে আন্দোলন কি কোন সংগঠনের নাম নাকি এটা কোনো ব্যাপকতা আপনিও এক মূর্খ আহলে হাদিস আন্দোলন একটা ব্যাপক ভিত্তিক পরিভাষা আহলাদিস আন্দোলন করে প্রত্যেক ব্যক্তি প্রত্যেক কার সম্পত্তিতে নাই এটা এটা তো বল বুঝতে ভুল হয়েছে ও বুঝেছি আমি যে লেখতে যাহলাদিস গভীর সর্বযন্ত্র কবলে আহলাদিস আন্দোলন এর অর্থ গভীর সর্বযন্ত্র লাহলাদিস আন্দোলন বাংলাদেশ না গভীর সর্বযন্ত্র কবলে আহলাদিস আন্দোলন এটা আহলাদিস আন্দোলন বিশ্বব্যাপী যে দাওয়াত এই দাওয়াতকে বুঝা আহলাদিস আন্দোলন বলতে আহলাদিস আন্দোলন বাংলাদেশ না যখন আহলাদিস আন্দোলনের বাংলাদেশের জন্মই হয়নি তখন আল্লাহ আবদুল্লাহ কাফিয়াল কুরাইশি সাহেব আহলাদিস পরিচিতির মধ্যে আশি বারের বেশি আহলাদিস আন্দোলন কথার উল্লেখ করেছে কোথায় পাওয়া গেল আসলে মূর্খুর একটা স্তর আছে এরকম স্তরে নাই সিরিয়ালি নাই এটা আর একটা বস্তু করেছে শুনেন মাহফিল বাস্তবায়ন কমিটির কারণে প্রধান বক্তা একটাই উঠে শুনে শ্রোতাদের তো ফরজ কাজা হবে ফজর এই কারণে কি মাহফিল কমিটির গুণা হবে সব গুণা মাহফিল কমিটির হবে সব এতে কোনো সন্দেহ নেই তাহলে তারেক ভাই যদি আপনি করেন এটা তাহলে আপনার গুণ হবে এখানে যারা নিয়মিত সালাত আদায় করে ফজর সালাত জামাতে পড়ে আজকের মাহফিলের কারণে যদি না পড়তে পারে এই পাপ কমিটিকে নিতেই হবে কোনো সন্দেহ নাই মসজিদ কমিটির কারণে যদি আউয়াল ওয়াক্তে সালাত পড়তে মুসল্লিরা না পারে তাহলে এই জন্য মসজিদ কমিটিকে ভার নিতেই হবে দায়ী ভার নিতেই হবে এতে কোনো সন্দেহ নাই দুইটা একসঙ্গে বলে নিলাম পড়েন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা